আসসালামু আলাইকুম, LUTFA zero two পরিবারের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা নাস্তা রেসিপি শেয়ার করব। ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে চিকেন পকোড়া বানায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতেই থাকুন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি মাংসটা এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতন করে ছোট বড় করে কেটে নিতে পারেন। আমি এখন সব কিছু মশলা দিয়ে সব কিছু উপকরণ দিয়ে আমি এখন মেখে নেব। এটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হালকা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন জিরা পেস্ট, কর্নফ্লাওয়ার, ধনে পাতা কুচি, সামান্য একটু চালের গুঁড়া, বেসন দিয়ে দিব পরিমাণ মতো, একটা ডিম দিয়ে দেব। সব কিছু উপকরণ দেওয়া শেষ। এখন আমি সুন্দর করে মেখে নেব। সব কিছু উপকরণ দিয়ে আমার মাখানো শেষ। এখন আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে চিকেন দিয়ে দিব। চিকেন পকোড়া হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এই খোলা হয়ে গেছে, এখন উঠাই নেব। তো বন্ধুরা, আমার চিকেন পকোড়া বানানো শেষ। এ দেখুন, ভিতরে মাংস সিদ্ধ হয়েছে, ওপরে মুচমুচে হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।